Didi Lakhpati ত্রিপুরার অগ্রগতি অকংন বুসকাঙ্গ নারগৈনো হাস্তে হাফাং bo kaham keno samung bwtang khlai tongo hinui saka haste montri okra Doctor Manik Saha. Cha salo Agartala ni nineteen আঞ্চলিক সরস মেলানি chengsajakmani salono o kok samani. Chasalo hafaniani nineteen আঞ্চলিক সরস মেলা kaisa naithotok pandani bisingtwi chati musungwi chengsai rikha hasteni montri okra Doctor Manik Saha. Bini logi teibo manjak phaikha Agartala Municipal Corporation ni Mayor Dipak Majumdar, Mayor Mina Rani Sarkar, R D ni সচিব Doctor Sandeep Rathore, T R L M ni Chief Executive Officer Ajit Shukla Das no khoboi tei kubun adongrok. Asali pandao montri okra kok narwkna thangwi saka Didi Lakhpati ত্রিপুরার অগ্রগতি o kokno bwskango narwgwi no haste haphang bo kaham keno samung bwtang khlai tongo hinui saka.
তাদের এই বৃহত্তর বাজার তো বিক্রি করতেই পারবেন। এবং আমরা দেখলাম যে প্রতি বছর কিন্তু এখানে তার বিক্রিও বাড়ছে। দু হাজার বাইশ তেইশের সরস মেলায় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মোট বিক্রির পরিমাণ ছিল প্রায় দেড় কোটির উপরে, এবং যা দু হাজার তেইশ চব্বিশে গিয়ে সাড়ে চার কোটির উপর হয়েছে। আমি নিশ্চিত যে এইবার কিন্তু আরও বাড়বে, আমি নিশ্চিত এবার আরও বাড়বে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এখানে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের যে মহিলা স্বসহায়ক দলের, আমার আগের পূর্ববর্তী বক্তা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে মহিলা স্বসহায়ক দলের যে তিনটি cluster level federation আছে, তাদের তিনটি যে পণ্য, ঐতিহ্যবাহী রিসা, বাছড়া এবং মাতাবাড়ি পেরার জন্য জিআই ট্যাগ পেয়েছেন। এতে করে সারা বিশ্বের মধ্যে এটা কিন্তু সবাই পরিচিত লাভ করেছে। আজকেও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাদের ট্যুরিজমকে যাতে আরও সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য মাননীয় মন্ত্রী বাহাদুর সেখানে সমস্ত ভারতবর্ষের যারা ট্যুরিস্ট সেক্টরের সাথে যুক্ত তাদেরকে এখানে ডাকা হয়েছিল। তাদের কাছেও আমরা কিন্তু এই যে জিআই ট্যাগের বিষয়ে ওনাদের কাছে তুলে ধরি।